মুর্শিদাবাদ জোডিদাবাদ মধ্যে সব ধরা পড়ে যাবে আমি কিন্তু তখনই বলেছিলাম যে এখন পর্যন্ত তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা হচ্ছে মমতা ব্যানার্জি আর সময় নিতে চাইছে যাতে সমস্ত তথ্য প্রমাণটা লোপাট লোপাট করে দেওয়া যায় আমি বলেছিলাম মমতা ব্যানার্জির নেতৃত্বে শুরু হয়েছে অপারেশন ধামা চাপা অর্থাৎ গোটা বিষয়টাকে থামিয়ে দাও বিপদে চালু না করো লোপাট করে দাও আজকে কিন্তু সুপ্রিম কোর্টে সেই কথাগুলোই বলা হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে যে কোনো না কোনো ভাবে তথ্য ধামা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে এর আগেও আমরা বলেছি সিবিআই তদন্তটা করবে কোথেকে সিবিআই যে তদন্ত করবে সিবিআই হাতে কোন ম্যাজিক বুলেট নেই আমি বলেছি এটা বারবার সিবিআই হাতে কোনো ম্যাজিক বুলেট নেই যে সিবিআই এলো আর সব ধরে ফেললো আর শাস্তি দিয়ে দিল এরকম কোনো ব্যবস্থা নেই এখানটা প্রশাসন রাজ্য সম্পূর্ণ হতে বিরোধিতা করবে বিরোধিত করার কত চেহারাটা দেখুন যে এর মধ্যেই গোটা তৃণমূল দল নেমে গেছে সিবিআই কে দোষারোপ করতে এটা একটা চালাকি সিবিআই সহযোগিতা করা নয় সিবিআই কে দোষারোপ করে নিজের দোষকে হালকা করে নিজের ব্যর্থতা সিবিআই চাপিয়ে লাইন না তো সুপ্রিম কোর্টের তরফ থেকে এরকম কখনো মন্তব্য আসতে পারে না বিচারপতি যে তিরিশ বছরে আমি এমন সরকারের ব্যর্থতা দেখিনি এমন সরকার দেখিনি তিরিশ বছরে বহুদিন আগে শোলে দেখেছিলাম গব্বার সেই ছিল শোলে বইয়ে তাকে যখন সঞ্জীব কুমার বলছে যে গব্বার তু যে মানে নেই দেখা তো গব্বার বলছে আপ দেখে নেই আচ্ছা গাব্বার কথা মনে পড়ছে সুপ্রিম কোর্টের বিচারপতির কথা শুনে এটা সরকারের এরকম ব্যর্থতা আমি সুপ্রিম কোর্টের বিচারপতির দায়িত্ব নিয়ে বলতে পারি

যে আপনি এত বড় লয়ার এই কেস থেকে নিজেকে সরিনি এটা অমানবিক কেস সারা বাংলার মানুষের সেন্টিমেন্ট আছে এই আর্জিকর কাণ্ডের ঘটনায় সারা বাংলার মানুষের সেন্টিমেন্ট জড়িয়ে আছে কপিল আমি জানি আপনি বহুত বড় লয়ার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক আপনি আপনি সামান্য কথা বলার জন্য লক্ষ লক্ষ টাকার চার্জ নেন কিন্তু ভগবানের দিব্যি করে বলছি সারা বাংলা জুড়ে আপনার বিরুদ্ধে একটা কথা বলা হচ্ছে কিছু মনে করেন না সোশ্যাল মিডিয়ায় লেখা হচ্ছে যে কপিল সিব্বাল হারাপ এটা আমি না সোশ্যাল মিডিয়ায় দেখে আমার খারাপ লাগছে আপনি ইউ শুড রেকিউজ ইউর সেলফ ফ্রম দিস কাইন্ড অফ ক্রিমিনাল কেস আপনি নিজেকে উইডো করে নিন ইউ শুড উইডো ইউর সেল সারা বাংলার সেন্টিমেন্ট জড়িয়ে আছে সারা বাংলা আপনাকে গালি গালাজ করছে যেমন ধর্ষিতা নির্যাতিতার খুন হয়ে যাওয়া মহিলার মাকে মমতা ব্যানার্জি গিয়ে বলেছিল দশ লাখ টাকা দিচ্ছি নতুন করে জীবন শুরু করুন সেই টাকা আপনাকেও দেওয়া হয়েছে তার জন্য আপনি ইউ আর ডিফেন্ডিং দা ইনডিফেন্সিবল আপনি সেই জন্যই জেনে শুনে বুঝে তাইকে সহযোগিতা করতে চাইছেন এটা মানায় না কারণ আপনি একদিন জনপ্রতিনিধি ছিলেন কপিল সিব্বাল রাজ্যসভার টিকিট আপনাকে মমতা ব্যানার্জি দেয়নি অখিলে যাদব দিয়েছে হয়তো মমতা ব্যানার্জি বলতে পারে টাকা নিন আগামী দিনে রাজ্যসভার সিট আপনার জন্য কনফার্ম হয়তো বলতে পারে কিন্তু তবুও বলবো আপনি একজন লিগাল লুমিনারি উচিত হচ্ছেন আপনার বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম মনের ভাবনাগুলো প্রকাশ পেলো ঘর সাজাতে ইচ্ছে হলো রকমারি আসবাব আছে একসাথে চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে বেঙ্গল সেফের সাথে বেঙ্গল সেফ সাতান্ন বিভিশেন রোড বহরমপুর মুর্শিদাবাদ